তো hey guys, welcome to channel. তো গাইজ, আজ হচ্ছে আমাদের উল্টা রথ, আর সোজা রথে মানে একটা ভিডিও ছেড়েছিলাম, দিয়ে আর ভিডিও ছাড়া হয়নি, তাই মোবাইল খারাপ হয়েছিল তার জন্য ছাড়া হয়নি। আর আজকে ছাড়বো একটা ছোট ছোট করে ভিডিও ছাড়বো। আর এখন যাচ্ছি আমরা সব মন্দির, দিয়ে চান টান করে পাঞ্জাবি টাঞ্জাবি পরে তোমাদের সঙ্গে একবারে দেখা করবো। তো ফাইনালি গাইজ, আমরা এখন পাঞ্জাবি পরে চলে এসেছি, সব একদম হিরো না জামাই জামাই হয়ে চলে এসছে। এই একটা বরযাত্রী আছে রে, একটা বরযাত্রী আর সব জামাই। তো ফাইনালি বন্ধুরা, আমাদের এখন রথ চলে এসছে। আর এখন যাবো আমরা দুর্গাতরি মন্দির। দাদা না, মামা হাই করছে, কই দেখি। তো কলোনি পাড়াইতে দিয়ে যাবে, তো ওটাই। গাইজ আমাদের না, তো বন্ধুরা আমাদের ওই গাড়ি এখন পাড়া বেরিয়ে তো বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে আমাকে না নিয়ে সব ছবি তুলছে। তোরা তো জামাই মানুষ, আমাকে কিলবি বল। টু একটো, এই দেখ তো সব আলাদা। হ্যাঁ হ্যাঁ, তোকে ফেমাস করে দেবো বে, তোকে ফেমাস করে দেবো আমি। হরি নাম নাচিছে। আগে চ, আগে চ, আগে চ, আগে চ, আগে চ, আগে চ, আগে চ।
খুব ভালো। আমাকে লে লাস্টে কাটতো না, লাস্টে কাটতো। ওই তো ওই তো আমি অনেক করে দেখাতে পারি, দেখা যা না সব
কি করছিস রে তোরা? না
হিসাবে।
দক্ষিণা গোলা লিখছি না একদম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত ম্যাগ উঠেছে। আর তোকে তো তোকে তোকে নিতে। ও ছোটা ডন, এ ছোটা ডন, ছোটা। এই ধরো, এই ধর, রে চার আসতে। হ্যাঁ কি করছি? ধর ধর, এই যা, যাই যাই যাই। তো বন্ধুরা আর মাত্র কিছুক্ষণ দেরি, তাহলে আমাদের মানে জগন্নাথ চলে যাবে মাসির বাড়ি থেকে বাড়ি। সো গাইস এখন চোখ পড়তে লেগেছে বৃষ্টি, তাই সব মানে ছুটে ছুটে পালাচ্ছে, থামবে না হবে।
না থেমে যা।
আর আমরা আছি একদম সেফ জায়গায়। সো গাইস এটা হচ্ছে পুরনো কি যাবে, এই পুরনো এয়ারপোর্ট। এ ভিজে গেলাম, ভিজে গেলাম, হলো হলো পুরনো এয়ারপোর্ট। জোরে জোরে টান, জোরে। এখন জলে ভিজে ভিজে রথ টানছি, সামনে যাচ্ছে আমাদের গাড়ি, গরু গাড়ি। আর আমরা হচ্ছি সব বরযাত্রী। এখন যাচ্ছি মন্দির। চেপে নিয়েছে মামা বৃষ্টিতে। কি কি ভালো করে একটু
খবর কি ভাই, আজকে দারুণ লাগছে।
জয় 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 তোমারে নাম আবার হবে, আবার হবে, আবার হবে, বেশি জল লাগিয়ে দিলে। জয় জয়। সো গাইস, আমরা এখন জলে ভিজে ভিজে রথ টানছি, কি এনজয় লাগছে ভাই। আকাশ ক্যামেরাম্যান বে, আমার ক্যামেরা খারাপ হয়ে গেছে বে। ফাইনালি গাইস, আমাদের জগন্নাথ চলে এসেছে মন্দির একদম, আর সব ভিজছে জলে। আবার হবে, আবার হবে। জয় জয় জয়।
স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়, করুণা সিন্ধু তুমি ওগো দয়াময়।
তো ফাইনালি গাইস, আমাদের রথযাত্রা শেষ। আর এরা কি ঝামেলা করছে জানি না। আর মানে এবার জগন্নাথ ঠাকুর যাবে ওই সটল দাসদের বাড়ি। আর ভিডিও বড় করো না গাইস, এখানে ভিডিওটা শেষ করছি।